আমি যেখানো মাদ্রাসা শুরু করছিলাম তেতলি মাসুক মিয়া সব লন্ডনী সব বাড়ি তার লগে আমার কথাবার্তা আছে দশ হাজার টাকা দিব বিল্ডিং এক বছরের ভিতরে আমার ছাত্রক বাড়ি যাওয়া দেখিয়া তাই আমার বিশ হাজার টাকা দাবি করছেন বাড়া কিন্তু এক বছর বাদে বিশ হাজার দাবি পনেরো হাজার ঘুরি দিয়া কোনো ব্যাংকও প্রতি মাসও দিচ্ছে আমার কাছে এই বছর আয়া তাই পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার দাবি করায় আমি পঁচিশ হাজার শেষ পর্যন্ত কইছি আমি আপনার মসজিদ ও চোদ্দ বছর ডিমান বিশ্বাস রাখুন যান যদি আমি অবস্থান আরো সুন্দর হয় আমার আমি অন্য কষ্ট আছি আর বালা হয় তাইলে আপনার আরো দিব তার মানে ত্রিশ হাজার দিব না তার বাদেও মানুষটার পেট বড়াইতাম পারছি না কুটি কুটি টিকার মালিক আর শুরুতে আজকে ওখানেও জেলা পরিশ্রম করছি ওলা খুব পরিশ্রম করছি ওখান তারে সাজাইবার লাগে সাজাইছিল আমার সাসা সাথে চাষা আলমনগর মসজিদ ও ইমামতি করেন তার লগে আরো খাবি চাপ লইয়া ইয়া আমরা রুম ক্লিন করছি তাই তো বহু খাস সাজা আমার সাথ দিছে আমরা প্রস্তুত করি এখানে ওলা সুন্দর সাজাইছিলাম এক বছর বাজে বিশ হাজার টাকা দাবি করছেন তাই যদিও বদনাম হয়ে যার কিন্তু আমার জানর জ্বালায় আমি এটা হইয়া আমি খুব কষ্ট পাইছি তেতলি এলাকার মানুষের খুব মায়া করছেন বিদায় আজকে পর্যন্ত অনেক মানুষের চকুর পানি পড়ে আমি আইয়া আওয়ায় আর কেউ কেউ মন্তব্য করতে পারেন মনে হয় তার তেতলি ভাজিয়া খাইয়া শেষ বিষয়টা ইলা নাই তেতলির মানুষের অনেক মানুষের চকুল ফানি কোনো ফড়ছে ফড়েরও আমি চোদ্দ বছর তেতলি মানুষের লোক কিলা চলছি তার জানা আছে কিন্তু এই কম্ব এই মানুষের কারণে এন কারণে অনেক মানুষের ক্ষতিই তো আছে এই প্রতিষ্ঠানটা এই যে ছাত্র সকল আমার গেছে বিভিন্ন জায়গা থেকে মানুষে দিছে এরার খরচে প্রতিষ্ঠানটা চলছে দশ হাজার টাকা বাড়ার জায়গাতে এক বছর বাদে বিশ হাজার দাবি করছেন অথচ আমি তান বিল্ডিং বাথরুম টাথরুম করতে গিয়ে আমি এক লাখ ত্রিশ হাজার টাকা বহু সময় খরচ করছি খালি বাথরুমাই তো খরচ করছি খরচ করে উপযোগী বানাইছি কতদিন থাকতে পারছে ও এলাকা থেকে ছাত্রগী থাকছে কিন্তু তান আরো টেকার দরকার আমি দনি তান গরিব তান সেলারি গত হালকা হইয়াছি তুমি গরিব যে আমি ওয়াদ্দার মিটার সাত কিলোর মিটার মেইন লাইন সহ আমার বহু টেকার সাতাইশ হাজার টেকা গেছে মাদ্রাসার লাগি তাই ব্যক্তি আনতে গেলে আরো বেশি যাই আমি গতকালকে পর্যন্ত আমার মিটারটাও তুলবার দিছোন না আমার মেন লাইনও রাখে দিস টেকাটা দিস না আমি ও দুই মাসের বাড়া আটকাই দিছলাম না হিসাবে আমি আৰু তান গেছি অনেক টেকা পাই হিসাব করলে বইয়া স্থায়ী যে তা কাজ করাইছি তাই বাধ্য করছেন তাই এক টেকার কাম করাইয়া দিস না আমার আমার অনেক টেকা তানো আলো দেয়ালো লাগাই লইছি কিন্তু তাইন আমার দিস না তান ছেলে শেষ পর্যন্ত আমার কইছে আপনার লগে একটা আলোচনা করি আর মাতিয়ার শেষ সময় আইয়া দাবি করছে আৰু পনেরো হাজার আমি কইছি তুমি গরিব তুমি গরিব আমি ধনী ওকে ঠিক আছে থাকি যাও আমার জিনিস আমি আছি ইটার লাগি কোন এলাকার ই এলাকার মানুষ দায়ী নাই ই এলাকার মানুষ দামি দায়ী নাই আমি এই সমস্ত জিনিস এলাকার মানুষের আনিয়া সালিস বিচারের লাগেও ডাকছি না আমি দেখি তার লাগে আমার দরকার নাই গত ঈদুল উল আদহা তান সুদোবাই লন্ডন প্রবাসী সামলা শুকাইছেন উডানোর মাঝে এই সামলা শুকান এই সামলার দুর্গন্ধ কারণে দুইটা দুই বাই কোরবানি দিছেন সাড়ে তিন লাখ আড়াই লাখ করে বড় গরু কোরবানি দিছেন দুইটা সামলা তাই তাই উঠানো শুকাইছেন ও বাইয়ে তান উটানো আমরা ছাত্র শিক্ষক সবে অনুরোধ করিয়া পারছে না সামলার দুর্গন্ধর কারণে বাচ্চা নিতেও বমি করছে ছোট ছোট বাচ্চা আমি হইয়াও তাই তনক নরছে না পরে দেড় মাস গেছে এর ভিতরে তান একটা বাচ্চা হয়ে গেছে তাই লন্ডন থাকি অনেক সত্তর বছর বয়স পঁয়ত্রইশ বছর અરે યાર بیا પર છો એটা বাচ্চা হইছে એ বাচ্চা যেদিন કીતા હોસ્પિટલ амબોરখানা ফ্রিડમ ফ্রিડમ হাসপাতাল হইছে বাচ্চাটা લઈયા যেদিন বাড়িতে ગયા દસેન আর এসির ভিতরে Такતાવાર રાના ક્લાસ કુલે દુર્ગંદ કરો আর বাচ্চা રતોય જીબો তাই দুটো સંભાળા નહી આ કીકો ગાડેલી છે તો અમાર ઈતા বাচ্চাય નસલા નમે ઈતા ઈતા જે દુર્ગંદ কষ্টটা બોમીટા કરસે તાન বাচ্চা અલ્લાહ બીસલિકા আর ઈતા বাচ্চাન বাচ্চা ન কথা বিভিন্ন দেড় মাস আমি তান বাতিজা যা লন্ডনে যে খালকে যেখান তারে গরিব হয়ে আইছি। অগুরেও কইছি তোমার চাষায় যে সামলার দুর্গন্ত দিয়ে আমরা কষ্ট দিরা শেষ পর্যন্ত সামলাটা তাই ব্যবহার উপযোগী কর্তা পারতা না ই অভিজ্ঞতা তানান নাই ইলা যদি লন্ডনে মানুষের শখ আছে তা সামলা তাইন দিও কর্তা তাইলে সামলা প্রস্তুত করে যারা এর আর গেছে দেখা বিশ হাজার পঞ্চাশ দিয়া শখ মিটাইতে যে সামলা খান আমার প্রস্তুত করিয়া নিয়া দিস দরতেখানে।

এই কথা কোয়ার কারণে তার লগে খুব দুরব ব্যবহার খারাপ ভাষা ব্যবহার করে কো মানুষ পর্যন্ত এই বাচ্চাটারে কইছে আমারে যখন এই হাফিজ হাফিজ এ কোরআন একজন হাফিজ হাফিজে আই আমার ছাত্র আই আমারে কইছে আমার খিনচা ছিড়ে গেছে কে বাবা তোমারে যেও মানুষ কইছে আসলে তার চোখে দেখেও অমানুষ তোমারে হে নিজে মানুষ না ওইদিকেই কান কইছে আর না তোমারে মানুষ জানে যারা জানنے এরা জানে খাইরুকুম মান তালমাল কোরআন ওয়া আল্লামাহু তুমি কোরআন পড়নে ওয়ালা তুমি কোরআন ফোড়ান ফোড়নে আমরা কোরআন ফোড়ানে কোরআনের বাগানো যারা ইয়ে জমিনের মাঝে এরা উত্তম এই জ্ঞানটা যে মানুষের নাই হে তোমার মানুষ হইতে পারছে বিদায় ওরকম কিছু কষ্ট ভাইয়া হঠাৎ করে প্রতিষ্ঠানটা লইয়া ইকা নয়েছে আর ইকা নেয় হওয়ার আমার এমন কোন স্বপ্ন নাই এলাকাত খুব প্রভাব বিস্তার করবো এলাকাত খুব বেশি আমি এই প্রতিষ্ঠান আমি আমার বাড়িতে আইছি আমি আমার বাড়িতে অবস্থান করিয়া দূর দূরান্ত থেকে যজন ছাত্র আইল এরারে আমি ফোড়াইয়া আমি ওখানেও যদি মারা যাই আমার মরারবাদে আমার ও বাচ্চা অন্তত আমারে ziyaretর লাগে 14 বছর ইমামতি করছি ইমামতির সম্পর্কর কারণে হয়তো কেউ নাও আইতো পারে কিন্তু এটা বাচ্চা এতো দিলে ঠিক আমার মরার পরে Okano আইতো আর আমি এখন স্বাধীন আমি আমার বাড়ি পাইছি আমার ঘর হইছে আমার বনি এই বিল্ডিংটা আমার বনি আর আমার বাড়ি আমার ঘর ও পাশ আমি খুব কষ্ট করি এই কম সময়ে অনেক টাকা আমারে সুবা কাঙ্কি হল আমার অনেক মায়ার মানুষ ওকে আমার ঋণ দিয়া সহযোগিতা ঋণ আমার অনেকে যাচ্ছে আর ঋণ দিচ্ছে এখন অনেক টাকা আমার ঋণ দিতাই অনেকে প্রস্তাব দিলাম আমি এই ঋণ অনুপ্রে বর করিয়া অনেক টাকা ঋণ করিয়া আমি প্রস্তুত করছি সাজাইছি আমার বিশ্বাস যে তা চাইন আওয়ার নাই ছোট ছোট অনেক অনাবাসী করা আব্দুল্লাহ কই দেখি একটু খাড়া হচ্ছে আব্দুল্লাহ আবদুল্লাহ দেখো খা আবদুল্লাহ সামনে আও একটু তা সামনে আও মাহফুজ আবদুল্লাহ জিসান ইসান হয়ে

চাপ সৃষ্টি করিয়া বহু চাপ সৃষ্টি করিয়া এরা আমার ওরা পোহা নয়সে আমি মনে করি আমার সৌভাগ্য আমার এলাকার সৌভাগ্য এলাকার মানুষের সৌভাগ্য আজকে যে মিলারটা ভরলাম আজকে যে দুয়াটা করবো আমরা এই দুয়াটা আমার এলাকার এই এলাকাত রহমত নাজিল হইব কিন্তু হি এলাকায় তো মানুষে বুঝছিল ঠিক আছে আমরা পড়ায় রহমত নাজিল কিন্তু যে বিল্ডিংয়ের মালিক হেন রহমতর দরকার নাই হেন রহমতর দরকার নাই হেন দোয়ার দরকার নাই হেন শুধুমাত্র টেকার দরকার হেন হিসাব মিলাইছেন যে আমি অনেক টেকা রুজু করি লিহার তান দে বিনিময়ে পনেরো হাজার টাকা দিয়ারি কিন্তু তান কর না তাই গরিব মানুষ হয়ে আইসি এখনো তাই শুনবা আমি যে তান দে গরিব মানুষ হইয়া তান ফুয়ারে হয়ে আইসি ওলা জানর এক সদমা লইয়া আমি আইসি আমার বইনে হঠাৎ করি আমার ই কষ্ট দেখিয়া আমার বইনে কইলে আরে ভাই আমরা নয় তোমার ঘরে যাই নাকি ওখানে দেখো সাজাইতে পারো না ই দেয়াল টেয়ালিতে আসিল না হঠাৎ করি আমি প্রস্তুত করিয়া ও পর্যন্ত আইয়া দাঁড়াইছি আমার অনেকে আমার মামা তো ভাই বোন বা আমার বনি জামাই ইসমাইল আলী সাহেব তানোর বিল্ডিং এ কেন কেন আমার বিল্ডিং না আমার বনি বিল্ডিং কিন্তু তাই রাইতে দিনে শ্রম দিয়া আমার মাইজুম বনি জামাই ওখান আব্দুল কাইম সাহেব এরা সহ আমার এই আপন জন হল যারা এরা আমার কি পরিমাণ সহযোগিতা করছেন কি পরিমাণ এরা খুশি মনে মনে যে আমি কেন আওয়ায় তে ই যে আমরা আত্মীয়তার বন্ধন যে সুসম্পর্ক আছে ওটা তা মৌতর আগ পর্যন্ত তাহ তো আপনারা আর আমার এলাকার মানুষও অনেকে খুশি হয়েছেন আমি এই কানো আমি আমার ইচ্ছা যে আমি এই কানো আইসি এই কানো জয় বাচ্চা বা আমি ইনশাআল্লাহ কোরআনের খেসমতর উদ্দেশ্যে পড়াইব সাহেবের বাজার মাদ্রাসা ও ও বাড়ির মানুষের আজি আব্দুল সামাদ সাবর এই পরিবারের আমার মা সহ আমার মামাইন সবে এই সাহেবের বাজার দাখিল মাদ্রা হাফিজিয়া দাখিল মাদ্রাসার জায়গাটা ভূমিটা পঁচাত্তর শতক জায়গা মসজিদ সহ দান খর হয়েছে এই পরিবারের পক্ষ থেকে অত্র এলাকার মানুষে মাদ্রাসাটা চালাইরা আমারও স্বপ্ন আমি কোনো ফদল লাগি নাই কোনো পদ দখল করবো ইলা ইচ্ছা নাই আমারও ইচ্ছা আমি লিওয়াজ হিল্লা আল্লাহর আসতে কোনো এটা পরামর্শ দিয়ে এখন দাঁত তাকিয়া যদি ফারি এই মাদ্রাসাটা কোনো একদিন যদি আগায় আমি মাদ্রাসা সুপার হইতে হইব ইলা স্বপ্ন আমার নাই আমি যেখানোর পরিচালক হয়েছি যেখানোর হ্যাঁ যেখানোর চাকর বঞ্চি ও চাকর হইয়াও যদি আমি জমিন থেকে যেতাম কি পারি চাকর হইয়া আমি প্রিন্সিপাল নাই আমার নামর শুরুতে প্রিন্সিপাল লাগা নিলাম আর কোনো ইচ্ছা নাই ওখান খরিয়েও যদি আমি যাইতাম কি পারি আমি মনে করবো আমি সফল মানুষ তো এই সাহেবের বাজার আবিজিয়া দাখিল মাদ্রাসাটাও ইনশাআল্লাহ আমি আমার অবস্থান থাকি পরামর্শ দিয়া হোক টাকা পয়সা দিয়া যে কিছু লাগে আমি ফার্স্টে খান্দা তাইছি হিসেবে আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো এলাকার কোনো ক্ষতি হোক এলা কোনো চেষ্টা আমি আমার ভিতরে এলা কোনো নিয়ত নাই যে আমি ওখানে খুব বেশি টাকা পয়সার মালিক ওই জিমু আর এলাকার মাদ্রাসার ক্ষতি হইব এলাকার কোনো ক্ষতি হইব যেহেতু চোদ্দ বছর ইমামতি করছি তেতলি এলাকাত তেতলি এলাকার কোনো মানুষে আইস হইতে পারতো নাই যে আমি তার কোনো ক্ষতি করছি কোনো পিটনা লাগাইছি কোনো ধরনের কোনো মানুষ দিয়া সমস্যা লাগাইছে হেউ কইতে পারত না অনতেলির অনেক ভাই হল আমার গ্রামের যে গ্রামতি করে এরা সামনে আসেন আমি মিসা মাতীয় থাকলে এরা এরা দরতা করবা তো চোদ্দ বছর যখন হিন আমার জীবনের একজন মানুষের যৌবনকালেক সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিস্যরী বহাইছে এই সময়টা যখন আমি হীন দিয়া যখন ই কোনো ক্ষতি করছি না আশা করি এখন তাকি মৌতর আগর জন্য আর বেশি দিন নাই ওই সময়টুকু আমি ওখানেও থাকি যদি আশা করি এলাকার কোনো মানুষের ক্ষতি হইতো নাই বরং আমি দোয়া করবো সবল লাগে আর সবে আমার লাগে আন্তরিকতার সহিত আমার লাগেও দোয়া করবা যেহেতু প্রতিষ্ঠানটা লইয়া আইছি দূর দূরান্ত থাকি মানুষের মানুষের মনোযোগটা আমার এই সাহেবের বাজারের দিকেও ইনশা আল্লাহ হইব ওই যে আজকে অতো মানুষ সাহেবের বাজার অত দূর দূরান্ত থাকি আইছেন আমি এরার লাগে কিছু না কিছু একটু কষ্ট করছি মেহনত করছি বিদায় অত দূর থেকে গাড়ি মারি আজকে ওখানে আইছেন আন্না ইলা আবাসিক কত প্রতিষ্ঠান হল আছে কতখানো এক মাদ্রাসা স্থান পরিবর্তন করছে এরার কোনো অসুবিধা নাই এরা কষ্ট করি আজকে কেন কিতা লাগি আইসেন যে এরা মায়া আছে মোহাম্মত আছে এরার বাচ্চা নিতর আমরার লোকে একটা মায়া আছে আমার হুজুর লগে মায়া আছে এর লাগি এরা অতো কষ্ট করি অত দূর আইসে তো সাব গলা আমি আর দেরি করি আর না আমার বড় ভাই হাফিজ আব্দুর রব সাহ তাই না এটা মাদ্রাসা করছেন আমি দিন কুতান মাদ্রাসার অনুষ্ঠান শুরুতেও আইতাম আসলাম কিন্তু আমার হোখানো ওই দিন খুলাখুলি চলে ওখানো স্থান পরিবর্তন লাগে সব মালামাল ট্রান্সফার চলে এর লাগে আমি সময় মতো আর প্রচুর বৃষ্টি আসিল আয়া দেখছি গান শেষ হয়ে গেছে তার বাদেও শরীর হয়ে যাইছে আমিও খুশি হয়েছি ইনশাআল্লাহ কেউ কেউ মনে করতে পারেন পাশাপাশি দুইটা মাদ্রাসা হয়ে গেছে আল্লাহ জানেন কি তৈব হ্যাঁ খার ক্ষতি হইব আর লাভ হইব বাই হল খার ক্ষতি আর লাভ আমরা প্রতিযোগিতা থাকবো হাবিজ চাহ যদি প্রতিযোগিতা আমার লগে করেন আমি হাবিজ চাহলে প্রতিযোগিতা করি থাকো ভিত্তিতে থাকো ভিত্তিতে এর লাগি আমরা যদি প্রতিযোগিতা ওলা করি যে আমারও বাচ্চায় এবার খুব আমরা বাচ্চা নিতে প্রতিযোগিতা বা কোনো মাদ্রাসার পরীক্ষা বার্ষিক পরীক্ষা বোর্ডর পরীক্ষা খার বা চেনতে খার মাদ্রাসার ছাত্র কত বেশি এ ভালো রেজাল্ট করতো ইলা প্রতিযোগিতা হলে আমরা বাচ্চেন লাভ হইব তান প্রতিষ্ঠানের লাভ হইব আমারও লাভ হইব আমরার প্রতিযোগিতা থাকব ওলা অন্য কোন লেখার নাই কারণ ব্যবসা প্রতিষ্ঠান নাই এলাকা অনেকে বাইরে থেকে মনে করবা মনে কর কোনো কিছু মাতিয়া মনে কষ্ট আমারও দিন না দেন হাবি চাউর কষ্ট দিন আমরা ভাই আমি বড়ো ভাই হিসেবে তান্ডে দিকে আমার অনেক আগে তাই হিপ শেষ করছেন এবং উপযুক্ত একজন হাবি ওলা আবাসিক প্রতিষ্ঠান সম্পূর্ণ আবাসিক না থাকার কারণে হয়তো সাববাজার মাছারে সুন্দর করে বুটাইয়া তুলতে পারছেন না আশা করি হাবিজ সাহেব এখন সময় দিন যদি তান প্রতিষ্ঠানও আমার প্রতিষ্ঠান ই এলাকা কোরআন এক মডেল এলাকা হইব কোরানোর বাগানে মুখরিত হইব কোরআন তিলওতে মানুষ দিকে ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান হল এই তাফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা ছিলেন আর তাকফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার পরিচালক এলাকা আব্দুর রব সাহ তানর মাধ্যমেও ইত্র এলাকায় এলাকা ইনশাআল্লাহ আমরার মাধ্যমে আলো আলোকিত হইব Binno chi suito na inshallah.